হ্যালো বন্ধুরা, তেলে কি ভেজে তুলছি বলুন তো? যারা জানেন কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের উত্তরটা জানান। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নিরামিষ থালি রেসিপি। প্রথমেই থাকছে নকশা বড়ি ভাজা, বেগুনি, আলু পোস্ত, বিউলির ডাল আর পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি। যারা নতুন দর্শক, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি এক কাপ মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি। ডালটা ধুয়ে নেব ভালোভাবে। ডালটা সেদ্ধ হতে সময় লাগে, আমি এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ধুয়ে নেওয়ার পর ডালটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, পরিমাণ মতো জল আর প্রয়োজন মতো লবণ। প্রেশার কুকারে প্রায় 7 থেকে 8টা সিটি দেব মিডিয়াম ফ্লেমে। এখানে কড়ায় তেল নিয়ে নিয়েছি। আলু পোস্তর জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে কড়া থেকে নামিয়ে নেব। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য পাঁচফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। একটু ভাজা ভাজা হয়ে এলে মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। পোস্তটা কিছুক্ষণের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা চেরা। তারপরেও মশলাটাকে একটু তেলের মধ্যে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য চিনি। আলু ভাজার সময় পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আর দেব না। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর কিছুটা জল দিয়ে এটাকে ফুটতে দেব ঢাকা চাপা দিয়ে, আর 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিলেই হয়ে যাবে। ততক্ষণে বিউলির ডালটা সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিই। প্রেশার কুকারটা খুলে দেখলাম বিউলির ডাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এভাবে হাত দিয়ে চেপে একটু দেখে নিতে হবে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এই অবস্থাতেই চামচ দিয়ে বা খুন্তি দিয়ে ডালটা একটু ঘেঁটে নিতে হবে যাতে ডালটা একটু ঘন হয়ে যায়। এইভাবে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। হলুদটা এইভাবে ডালের মধ্যে মিশিয়ে নিলাম। এরপর ডালটা পাতলা করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকনা সরিয়ে বোঝাই যাচ্ছে আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। যে জলটা আছে একটু কমে এলেই আলু পোস্ত তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে অফ করে দিলাম। আলু পোস্ত তৈরি। বেগুনি করার জন্য বেগুনটাকে এখন থেকেই কেটে রেখে দেবো। আমি এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটা এইভাবে গোল গোল করে কেটে নিলাম, এরম একটু পাতলা পাতলাভাবে। আরেকটা বেগুন নিয়েছি, বেগুনটা গোলভাবে না কেটে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। বেগুনগুলো কেটে জলে ধুয়ে নেব এবং ধুয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে রেখে দেবো।
অন্য একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। বেসনের সাথে এটা মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দেব। প্রথমে বেশি পরিমাণ জল দেব না, আর এখনই লবণ দিয়ে এটাকে মাখিয়ে রাখবো না, তাহলে বেসনটা পাতলা হয়ে যেতে পারে। এইভাবে ফেটিয়ে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 1 চামচ মতো আদা বাটা। এটা বিউলির ডালের জন্য করছি। আদাটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো হিং।
3 থেকে 4 সেকেন্ডের জন্য মশলাগুলোকে তেলের মধ্যে নেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা বিউলির ডালটা দিয়ে দিলাম।
ডালটা মশলার সাথে কিছুক্ষণ ফুটতে দেব, একদম হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটলেই হয়ে যাবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ মৌরি বাটা। ব্যাস, বিউলির ডাল তৈরি। peper chatni করার জন্য এখানে পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি এবং পেঁপেগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। খুব মোটা রাখা যাবে না, সেদ্ধ হতে সময় লাগবে আর খাওয়ার সময়ও খুব একটা ভালো লাগবে না। এইভাবে প্রত্যেকটা পেঁপের টুকরোগুলোকে কেটে নিলাম। এবার একটা পাত্রে আমি জল গরম হতে দিয়ে দিলাম।
জল ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা গুলে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁপে। সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। দেখুন, পেঁপেগুলো প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজুর টুকরো। আরও 5 থেকে 6 মিনিট ফোটার পর রসটা একটু ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। peper chatni তৈরি। এবার করে নেব beguni। এই যে বেসন ফেটিয়ে রেখেছিলাম, প্রয়োজন মতো লবণ দিয়ে এটাকে এর সাথে মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুন। এরপর এক এক করে বেসনের মধ্যে দিয়ে বেগুনিগুলো করে নেব। আজকের রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা ভবিষ্যতে কী ধরনের রেসিপি দেখতে চান আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসছি আবার দুদিন পরে বড় ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন।